আমি একটি প্লেলিস্ট তৈরি করতেছি যেখানে CapCut বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত একটা প্লেলিস্ট থাকবে। এই প্লেলিস্টে আপনাদেরকে এক এক করে সবকিছু দেখানো হবে। ওকে, প্রথমে কিভাবে CapCut আসার পরে এরকম যখন একটা ইন্টারফেস আসবে তখন আপনি ইম্পোর্টে ক্লিক করবেন, করার পরে একটা ফাইল সিলেক্ট করে এটাকে এখানে ইম্পোর্ট করবেন। দেন এটা হচ্ছে আমাদের টাইমলাইন, এখানে আমি ড্রাগ এন্ড ড্রপ করে দিব, জাস্ট আমার এটা এরকম আসতেছে। ওকে, আমি এখান থেকে বেশিক্ষণ রাখবো না, জাস্ট অল্প একটু রাখবো। ওকে, এতটুকু রাখতেছি। রাখার পরে আচ্ছা, এটা একটু পরিচয় করে দিই আপনাদের সাথে। যখন এটা হচ্ছে ভিডিওর বেসিক পার্ট, এখানে আপনি স্কেল আপ, এটার মাধ্যমে আপনি ছোট বড় করতে পারেন ভিডিওটাকে। আমি চাইলে জুম ইন জুম আউট করতে পারবো। আর পজিশন, এক্স পজিশন দিয়ে আমার হচ্ছে উপর নিচে যাবে, ওয়াই পজিশনে যদি আমি একটু দিই তাহলে ওয়াই পজিশনে আমি যদি দিই তাহলে এটা ওয়াই পজিশন দিয়ে উপর নিচে যাবে, আর এক্স পজিশন দিয়ে ডানে বামে যাবে। ওকে, এরপর হচ্ছে রোটেশন। রোটেশনের মাধ্যমে আমার ভিডিওটাকে আমি ইচ্ছা করলে আমি এটা রোটেট করতে পারবো। এটা অনেক কাজে দেয়। কি ফ্রেম অ্যাড করে আমরা চাইলে এটাকে ইজিলি রোটেট করতে পারবো, তখন মাঝে মাঝে প্রয়োজন এটা অনেক সুন্দর লাগে। আর এখানে দিয়ে আমরা অ্যালাইনমেন্ট করতে পারি, আমাদের যেটা আছে এটা সেন্টারে নিয়ে নিতে পারি আমরা, যেটা আমাদের পারফেক্ট করার জন্য। এরপর হচ্ছে ব্ল্যান্ড। ব্ল্যান্ড মূলত হচ্ছে আমার ভিডিওটা আমি যদি দুইটা লেয়ার ইউজ করি, অনেক সময় আমরা দেখি যে একটা লেয়ার উপর আরেকটা লেয়ার একটু ঝাপসা করে দেখা যাচ্ছে। এটা মূলত হচ্ছে আমাদের ব্ল্যান্ড মোডের মধ্যে যে একটা মোড আছে, এখানে আমরা গ্রিন, ডার্ক, ওভারলে এগুলো ইউজ করতে পারি। মানে অন্য একটা ক্লিপ এটার উপরে এনে আমরা জাস্ট ড্রাগ এন্ড ড্রপ করে ইউজ করতে পারি। যেমন আমি একটু যদি দেখাই এটা, যেমন আমি এই ক্লিপটা নিয়ে আসলাম। এই ক্লিপটা নিয়ে আসার পরে আমি চাচ্ছি আমার নিচে কিন্তু আমার মেন লেয়ারটা এটা হচ্ছে উপরে। এখন এটাকে আমি যদি এটার মধ্যে আমি ওভারলে ইউজ করি, দেখুন আমার দুইটার মধ্যে কিন্তু একটা কম্বিনেশন দেখা যাচ্ছে। এরপর আপনি এখান থেকে ওভারলে ইউজ করে আপনি চাইলে আপনার মতো করে একটা সিস্টেমে নিয়ে আসতে পারবেন, মানে সৌন্দর্য ক্রিয়েট করতে পারবেন। এটা অ্যাডভান্স এডিটিং এর ক্ষেত্রে আপনি ইজিলি আপনার কাজে দিবে। ওকে, দেন আমরা যদি দেখি এখানে অপাসিটির মাঝে আপনি এটাকে চাইলে ছোট, মানে আপনি এটাকে ঝাপসা করে দিতে পারবেন, বা চাইলে আপনি এটাকে অনেক বেশি রাখতে পারবেন, হাইলাইট করে রাখতে পারবেন। স্টেবিলাইজেশন হচ্ছে, স্টেবিলাইজড হচ্ছে আপনার যখন ভিডিওটা অনেক মানে নড়াচড়া বা শেক করে তখন আপনি স্টেবিলাইজেশন অন করলে এখানে তিনটা মোড আছে, এই তিনটা মোডে যে কোনো একটা মোড মোটামুটি আপনি যদি বেশি শেকি হয় তাহলে মোস্ট স্টেবল এটা দিবেন, নাহলে মিনিমাম কাট এটা দিবেন। দিয়ে আপনি মোটামুটি আপনার যে ভিডিওটা বেশি শেক করতেছে বা লড়াচড়া করতেছে এটা একটু স্থির হয়ে আসবে। আর রিডিউস নয়েজ দিয়ে হচ্ছে আপনার ভিডিওর মধ্যে অনেক সময় আপনার ভিডিও ক্লিপটার মধ্যে অনেক নয়েজ থাকতে পারে। নয়েজ বলতে হচ্ছে ভিডিওটার মধ্যে ঠিকভাবে পারফেক্ট না হতে পারে, বা অনেক জায়গায় দেখা গেছে যে একটু লো কোয়ালিটি ড্রপ, তো ভিডিওর কোয়ালিটিটা ভালো হচ্ছে না। রিডিউস নয়েজ দিলে আপনার এই জিনিসগুলো ঠিক হয়ে যাবে। দেন হচ্ছে রিমুভ ফিলার কি। রিমুভ ফিলার কি মাধ্যমে আপনার ভিডিও অনেক জায়গায় লাইটিং বেশি, অনেক জায়গায় লাইটিং কম, তো এটার মধ্যে একটা স্মুথনেস নিয়ে আসবে। তারপর মোশন ব্লার, মোশন ব্লার হচ্ছে আমি যেমন হাতটাকে এরকম ভাবে লাড়াচ্ছি, আমার হাতটা পুরোটা দেখতেছেন, বাট যখন মোশন ব্লার ইউজ করবো আমার এটার সাথে যখন আমি লাড়াবো, এটা যখন স্পিডে যাবে তখন এটার মধ্যে একটু ব্লারনেস চলে আসবে, মানে জিনিসটা দেখতে আরো এস্থেটিক এবং কি রিয়েলিস্টিক মনে হবে। মোশন ব্লার এখান থেকে ইউজ করা যাবে। আর ক্যানভাসের মাধ্যমে আপনি চাইলে আপনি যে এটা সেটার কালার দিতে পারেন ব্যাকগ্রাউন্ডে, এরকম ইউজ করতে পারেন ক্যানভাসের মধ্যে। মানে আমার এটার পিছনে যেমন এখন হচ্ছে ব্ল্যাক, তো আমি চাইলে এখানে যদি একটা ক্যানভাস ইউজ করি, ওকে, আমি এখানে ইয়েলো, এরকম আপনি ইউজ করতে পারবেন আর কি। যাই হোক, আমি এখানে ইউজ করতেছি না, এটা হচ্ছে আমার মেন ক্লিপ। তাহলে আমরা ভিডিওর ভিতরে যে পার্টগুলো তারপর আমরা দেখলাম, মূলত আমরা টুলসটা পরিচিত হই প্রথমে। রিমুভ বিজি, রিমুভ বিজির মাধ্যমে আমার এখানে আছে দুইটা জিনিস, একটা হচ্ছে অটো রিমুভাল আর একটা হচ্ছে ক্রোমা কি। এখন অটো রিমুভালের মাধ্যমে জাস্ট আমার একটা অবজেক্ট এটা সিলেক্ট করবে, যেমন আমার যে মানুষ থাকে, বিশেষ করে মানুষটাকে সিলেক্ট করে বাকি জিনিসটাও রিমুভ করে দিবে, ব্যাকগ্রাউন্ডটা ফেলে দিবে। আর ক্রোমাকির মাধ্যমে আমার যদি কোনো গ্রিন স্ক্রিন থাকে বা স্পেসিফিক আমি একটা কালার যেটাকে আমি ব্যাকগ্রাউন্ড থেকে মানে এটা ব্যাকগ্রাউন্ড বাদ করে দিতে চাচ্ছি বা এটা আমি এখান থেকে দিতে চাচ্ছি, তখন আমার ওইটা দেখাবে। যেমন আমি যদি এটাকে এখানে রাখি, আমার এখানে হোয়াইট কালারটা আমি একটু এদিক সেদিক করে নিয়ে যেতে পারবো। আর মাস্কিং, যেটা অনেক বেশি প্রয়োজন, মাস্কিং এর মাধ্যমে আপনি চাইলে এটাকে দুইটা ভিডিও ক্লিপ করা, দুইটা ভিডিও অ্যাড করা, তারপর ভিডিওর মাঝখান দিয়ে একটা নতুন ক্লিপ এনে এটাকে সুন্দর করে মাস্কিং করে সুন্দর একটা টেমপ্লেট তৈরি করা, এই জিনিসটা এখানে বিভিন্ন শেপ আছে, শেপের মাধ্যমে আপনি করতে পারেন। আমরা দেখাবো আস্তে আস্তে। রিটাচের মাধ্যমে আপনি চাইলে ফেসটাকে একটু ঠিক করতে পারবেন, স্মুথ করতে পারবেন, জাস্ট ওয়ান কাইন্ড অফ অ্যাডজাস্টমেন্টের মতোই বডি শেপ টেপ এগুলো আপনি ঠিকঠাক করতে পারবেন। নেক্সট হচ্ছে আমার অডিও। অডিওর মধ্যে আমি এখানে ভলিউমের মাধ্যমে আপনি সাউন্ড ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন। ফেড ইনের মাধ্যমে আপনার প্রথম দিক থেকে একটু কার্ভ করে যাবে, ফেড আউটের মধ্যে লাস্টের দিকে একটু কার্ভ করে যাবে, মানে হচ্ছে প্রথমে একটু সাউন্ড কম থাকবে, আস্তে করে সাউন্ডটা বাড়বে। তারপর হচ্ছে নর্মালাইজ লাউডস, আপনার যদি একটা ভিডিওর মধ্যে যাতে সাউন্ডটা কোনো জায়গায় একটু বেশি কোনো জায়গায় কম এরকম হয়, নর্মালাইজ লাউডস দিলে কি হবে, নর্মালাইজ লাউডনেস দিলে আপনার কি হবে, এটা পুরোটো একটা স্মুথনেসের মধ্যে চলে আসবে, মানে আপনার সাউন্ডটা বেশি কমের মধ্যে দোনোটার মধ্যে সামঞ্জস্য করে দিবে। রিডিউস নয়েজ দিয়ে আপনি চাইলে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে অনেক সময় আমরা ছি ছি আওয়াজ বা একটা নয়েজ থাকে বা একটু মানে বাতাসের আওয়াজ থাকে হালকা পাতলা, এগুলো আপনার ঠিক করে নিতে পারবেন। আর এখানে সেপারেটেড অডিও, এগুলো দিয়ে আপনার ভোকাল টোকাল চেঞ্জ করতে পারবেন, তাহলে এখানে কিছু কাজ করতে পারবেন। ভয়েস চেঞ্জারের মাধ্যমে আপনি আপনার ভয়েসটাকে চিকন করতে পারবেন, মোটা করতে পারবেন, বা এখানে কিছু এআই এর মতো কিছু টুলস আছে, আপনার ভয়েসটা ছেলে বাট আপনার মেয়ের মতো করে ফেলতে পারবেন। আমি যেটা ইউজ করতেছি এটা হচ্ছে আপনার পুরোপুরি বেসিক পিসি, যেটা এটা দিয়ে এনাফ। আমি এটা দিয়ে কাজ করতেছি আজকে অনেকদিন, এটা দিয়ে এনাফ। ওকে, স্পিডের মাধ্যমে তো জানেন আপনারা চাইলে ভিডিওটাকে স্পিডে বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। ওকে, অ্যানিমেশনের মাধ্যমে আপনার ভিডিওর মধ্যে অ্যানিমেশন, যে এটা কি স্লাইড আকার আসবে কিনা বা এটা কি এরকম ভাবে ফ্লিপ হবে কিনা, এইগুলো আপনি দিতে পারেন শুরুতে, আর আউট হচ্ছে লাস্টের দিক থেকে। আর কম্বোর মধ্যেও কিছু আছে, এগুলো চাইলে ইউজ করতে পারেন। তাহলে CapCut-এর আমরা এই পাশের যে টুলসগুলো আছে এটাকে হচ্ছে ওয়ান কাইন্ড অফ, এই পাশের বারটা হচ্ছে কন্ট্রোলিং, এই জিনিসগুলো আমরা শিখে ফেললাম এখানে কিভাবে কি করতে হয়। আর এখানে হচ্ছে এটা যদি আমরা একটু দেখি, এখানে ডিভাইসের ভিতরে হচ্ছে আপনার ইম্পোর্ট, আপনি এখান থেকে ভিডিও চুজ করে নিয়ে আসতে পারবেন। তারপরে আপনার এখান থেকে আপনি স্পেস যেগুলো আছে আপনি চাইলে সিলেক্ট করতে পারবেন। স্টক ম্যাটার, এখান থেকে আপনি চাইলে অনেক ভিডিও ক্লিপ যেটা আমরা অনেক সময় বিভিন্ন ওয়েবসাইট থেকে ডাউনলোড করি, এখানেও সুযোগ আছে, কিন্তু এখান থেকে আপনি চাইলে ভিডিও ক্লিপ বাইর করে নিয়ে আসতে পারেন। যেমন আমি ইংলিশ স্টাডি লিখছি, ইংলিশ স্টাডির উপরে অনেকগুলো আমার ভিডিও ক্লিপ দেখাচ্ছে, বা এখান থেকে আমি লিমিটেশন দিতে পারি, ছবি চাচ্ছি না ভিডিও চাচ্ছি, তারপরে আমার কোন লিস্টে পোর্ট্রেটে না ল্যান্ডস্কেপে, এগুলো আমার দেখার সুযোগ আছে। এখানে হচ্ছে কোম্পানির CapCut ব্র্যান্ডের জিনিসগুলো আছে, এগুলো আমরা বাদে দিলাম, এখানে দেখার কিছু নেই। তারপর হচ্ছে মিউজিক সাউন্ড, এখান থেকে মিউজিক দিলে আপনি ব্যাকগ্রাউন্ডে মিউজিক ইউজ করতে পারেন CapCut থেকে, যেটা কপিরাইট হয়তো বা ধরবে না। যেমন আমি কর্পোরেটটা বেশিরভাগ ইউজ করি, কর্পোরেট দিলে অনেক সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, সেটা সাউন্ডটা কমাই দিয়ে ব্যাকগ্রাউন্ডে দিয়ে অনেক জোস লাগে। তো এরপর হচ্ছে সাউন্ড ইফেক্টের মধ্যে আপনি আমার যেমন আমরা অনেক সাউন্ড ইফেক্ট ইউজ করি, যেমন মাঝখানে ওই ভিডিওর ছোটো ছোটো ক্লিপকে প্রকাশ করার জন্য ওয়ান কাইন্ড অফ এরকম অনেক ক্লিপ আমরা ইউজ করে থাকি। এখানে অনেক রকমের আছে, আপনি আপনার ইচ্ছা মতো সার্চ দিয়ে বের করে এখান থেকে আপনি ইউজ করতে পারবেন, আপনার অন্য কোনো জায়গা থেকে ডাউনলোড করা লাগবে না। কপিরাইট চেক করে এক্সট্রাক্ট অডিও, আবার আপনার যদি কোনো অডিও থাকে স্পেসিফিকলি আলাদা করে, আপনার ভিডিওটা একটা অডিওটা আলাদা, তাহলে আপনি এখান থেকে সিলেক্ট করে বের করে আনি, তারপর অডিওটা আপনি এখানে আনতে পারেন। আর এগুলো হচ্ছে আদার সেকশন, টিকটকের সাথে ব্র্যান্ড ট্র্যান্ড এগুলোর সাথে কানেক্ট করতে পারবেন। টেক্সট, এখান থেকে আপনি জাস্ট টেক্সটটা নামাবেন, নামানোর পরে দেখেন টেক্সটের উপর এখন আপনি লিখলেন, লিখার পরে এখানে অনেক কাজ আছে। টেক্সটের পরে আপনার হচ্ছে এখানে আপনার টেক্সটের যে ফন্টটা, অনেকে বাংলা ফন্ট নিয়ে বলে যে বাংলা ফন্টটা কিভাবে কি করব। আপনি বাংলা ফন্ট প্রথমে হচ্ছে গুগলে গিয়ে লিখবেন আপনার যে ফন্টটার না, ফন্টটার তো একটা নাম আছে, নামটা দিয়ে সার্চ করে ওটা বের করবেন, করার পরে ওইটাকে আনজিপ করবেন, করে এটাকে ইনস্টল করার একটা ওয়ে আছে, ইনস্টল করবেন, করার পরে জাস্ট একটা রিলোড দিলে আপনি এখান থেকে তখন সার্চ করবেন। এখানে যেমন আমি যদি এখানে আমার এখানে হিন্দি শিলিগুড়ি যদি আমি হিন্দি যদি লিখি, আমার স্ক্রিনটা একটু ভুল হয়েছে, যেমন আমার এখানে সরি আমি হিন্দি লিখলে এখন হিন্দি শিলিগুড়ি চলে আসছে, এখন আমি বাংলা ফন্টগুলো ইউজ করতে পারবো। ওকে, ফন্টের হচ্ছে এখানে দেন হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি ফন্ট সাইজটা বড় ছোট করতে পারবেন, প্যাটার্ন বোল্ড দিবেন কিনা, নিচে আন্ডারলাইন থাকবে কিনা, ইটালিক হবে কিনা। এটা দিলে হচ্ছে আপনার যে ওয়ার্ডগুলো থাকবে সবগুলো বড় হাতের হয়ে যাবে, এটা দিলে সবগুলো ছোট হাতের, এটা দিলে পাঁচটা বড় হাতের আরগুলো থাকবে ছোট হাতের। তারপর কালার দিয়ে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, ক্যারেক্টার দিয়ে আপনি ক্যারেক্টারটাকে আপনি চাইলে একটা থেকে একটা আরেকটু দূরে নিতে পারবেন, কাছে নিতে পারবেন। তারপর লাইনের যে স্পেসটা আছে একটা লাইনের উপর একটা লাইন নিচে, এটাকে কমিয়ে নিতে পারবেন হচ্ছে লাইনের এখানে। এগুলোর অনেক কাজ আছে, এগুলো অনেক কাজে দেয়, আমি অনেক বেশি ইউজ করি এগুলা।
তারপরে অ্যালাইনমেন্টের মাধ্যমে আপনি এদিক সেদিক করে নিতে পারবেন, আপনি মাঝখানে রাখবেন না কোথায় রাখবেন। প্রত্যেকটার যে কি ফ্রেম, এগুলো হচ্ছে কি ফ্রেম, এগুলো অনেক কাজে দেয়। হ্যাঁ, এগুলো দিয়ে আপনি টেক্সটটাকে এদিক এদিকে করতে পারবেন বা একটা স্মুথনেস নিয়ে আসতে পারবেন, নিজের মতো করে একটা অ্যানিমেশন তৈরি করতে পারবেন। ওকে, এখানে অনেকগুলা প্রিসেট স্টাইল আছে, আপনি চাইলে এরকম করে লিখতে পারবেন, এরকম করে পারবেন, এরকম আপনি জাস্ট এখান থেকে ফন্টগুলো দিয়ে দিলেই হবে। আপনার জন্য প্রিসেট রেডি করে রাখছে। ট্রান্সফর্ম হচ্ছে এখানে স্কেল, ফন্ট দিয়ে তো আমি ছোট বড় করতে পারি, আবার স্কেল দিয়েও আমি এটা চাইলে জুম ইন জুম আউট করতে পারবো। ওকে, ফন্ট দিয়ে হচ্ছে আমি লেখার সাইজটা, আর স্কেল দিয়ে হচ্ছে আমি জুম ইন জুম আউট। আর ওইগুলো তো আমরা আগে দেখছি পজিশনগুলো, অপাসিটি আমরা জানি। তারপর হচ্ছে এখানে স্ট্রো দিয়ে হচ্ছে থিকনেস, এটার বাড়ানো কমানো, এগুলা দেখি কালারটা একটু চেঞ্জ করি, যেমন এই আমার এটা স্ট্রো থাকবে কিনা লেখার সাথে সাথে, এই অনেক সৌন্দর্যের জন্য অনেকে ইউজ করে, এটা মাঝে মাঝে ইউজ করা যায়। আবার হচ্ছে ব্যাকগ্রাউন্ড, যেটা দিয়ে অনেক সুন্দর ভিডিও এডিট করা যায়, যেমন ব্যাকগ্রাউন্ড আমরা দিলাম, রেড ব্যাকগ্রাউন্ড দিলাম, দেওয়ার পরে এটার আমরা ব্যাকগ্রাউন্ড, ওকে, এই ব্যাকগ্রাউন্ড এটা দিয়ে আমরা হাইটটা কমাই ফেললাম, ওয়েটটা কমাই ফেললাম, করার পরে এখানে হচ্ছে রাউন্ড রেক্ট্যাঙ্গেল দিয়ে আমরা চারিদিকে বড় করে দিতে পারি। এরপরে অ্যানিমেশন দিলে এটা অনেক সুন্দর দেখায়। ওকে, ব্যাকগ্রাউন্ডের কাজ হচ্ছে এটা, এটা আমরা দেখে ফেললাম। গ্লো অনেক ইম্পর্টেন্ট, গ্লো দিয়ে অনেক সুন্দর সুন্দর টেক্সট অ্যানিমেশন তৈরি করা যায়। আমি দেখিয়েছি আমার পূর্ববর্তী ভিডিওগুলো, আপনারা পেয়ে যাবেন ওইখানে। দেন হচ্ছে শ্যাডো, শ্যাডো দিয়ে কি হয়, পিছনের মধ্যে একটা আপনি কালার দিতে চান, কোন কালার, আমি হোয়াইট কালার দিলাম বা রেড কালার দিলাম, শ্যাডো, এটাও আপনি এখান দিয়ে বাড়াইতে কমাতে পারবেন, ডিস্টেন্স রাখতে পারবেন, ডিস্টেন্স কম দিয়ে দিবেন, ধরুন অ্যাঙ্গেল আছে, আপনি কোন অ্যাঙ্গেলে রাখতে যাচ্ছেন। আবার হচ্ছে এখানে অপাসিটি দিয়ে কমিয়ে বাড়িয়ে না, আপনি একটা বার যদি টুলসগুলো আয়ত্ত করতে পারেন আপনার সব কিছু ইজি হয়ে যাবে। তারপর আবার এখানে বাবল আছে, এগুলোর মাধ্যমে আপনি চাইলে এখানেও রাখতে পারবেন আপনার ট্যাক্সটা। তারপর হচ্ছে ইফেক্ট আছে, এখান থেকে আপনি ইফেক্ট ইউজ করতে পারবেন। যেমন এটা এখানে কি ইফেক্ট, এখানে আমি এগুলো সচরাচর ইউজ করি না, বাট এখানে আপনার অনেক ইফেক্ট আছে, আপনি এগুলা ইউজ করতে পারবেন। দেখি তো একটু, হ্যাঁ এগুলো অনেক ইফেক্ট আছে, আমি এগুলো সচরাচর ইউজ করি না। আচ্ছা, অ্যানিমেশন ইউজ করতে পারবেন টেক্সটের মাঝে, টেক্সটটা কিভাবে উঠবে। ওকে, তারপর এটা হচ্ছে আউট লাস্টের দিক থেকে, এটা হচ্ছে প্রথম দিক থেকে কতটুকু, এটা হচ্ছে লাস্টের দিক থেকে। তারপরে যেমন অ্যানিমেশনের এখানে একটা বিষয় আছে, অ্যানিমেশন কত সেকেন্ড ধরে চলবে, ন্যানো সেকেন্ড ধরে চলবে,
ডিরেক্টলি ক্লায়েন্টের প্রজেক্ট কেউ দেখাতে চায়।
হ্যাঁ ওকে। তারপর ট্র্যাকিং, আপনি আমার এটা আমি চাচ্ছি যে আমার মুখের সাথে লড়বে, যেমন ট্র্যাকিংটা অনেক ইম্পর্টেন্ট, ট্র্যাকিংটা একটু দেখাই দিই। আমি প্রথম সেট করবো, এটা এমন একটা জায়গায় সেট করতে হবে যেটাকে সচরাচর এটা ফিগার আউট করতে পারবে বা এটাকে ট্র্যাক করতে পারবে। আমি এটা দিলাম, আমার এটার সাথে সাথে মুখের সাথে সাথে এটা লড়বে। যখন আমি স্টার্ট দিলাম, ওকে, ট্র্যাকিং অনেক বেশি কাজে দেয়, হ্যাঁ, কারণ ট্র্যাকিং দিয়ে আপনি অনেক সুন্দর সুন্দর অ্যানিমেশন তৈরি করতে পারবেন, বা আপনি একটা অ্যানিমেশন তৈরি করেন যেটা আপনার সাথে কাজ করবে। যেমন আমি হাত লাগাচ্ছি, হাতের সাথে সাথে একটা জিনিস মুভ করবে, এটা ট্র্যাকিং দিয়ে অনেক ইজিলি করা যাচ্ছে। আমি অল্প একটু করে নিলাম, দেখি আমার এটা কতটুকু পারফেক্ট হয়েছে।
মতো আপনি পুরো রিসোর্স খুঁজে এরকম ডিরেক্টলি ক্লায়েন্টের প্রজেক্ট কেউ দেখাতে চায় না, চাইলে আপনি
দেখছেন অনেক সুন্দর বেশি ট্র্যাকিং। ওকে, আমি ট্র্যাকিংটা রাখলাম না। ওকে, দেন হচ্ছে ট্র্যাকিং এর পর টেক্সট টু স্পেস, আপনি এখান থেকে টেক্সটটাকে স্পেসে কনভার্ট করতে পারেন, মানে আপনার টেক্সটটা বলবেও। হ্যাঁ, এখানে বিভিন্ন মোড দেওয়া আছে, আপনি ওই ক্যারেক্টার দিয়ে কথা বলতে পারেন, মেল ফিমেল এগুলো আপনি করতে পারেন। ওকে, তো এরপর হচ্ছে আমার স্টিকার। স্টিকারের মাধ্যমে আমি অনেক কিছু অ্যাড করতে পারবো, যেমন ইউটিউব, টিকটক, আমি এগুলো মাঝে মাঝে স্টিকার ইউজ করি। সুন্দর একটা স্টিকার এনে আপনি এখানে অ্যাড করতে পারবেন। ইফেক্টের মাধ্যমে হচ্ছে আপনি আপনার ভিডিওতে ইফেক্ট ইউজ করতে পারবেন। যেমন আমি অনেক সময় এখানে আমি যেমন আমি অনেক ব্লার ইউজ করছি, ব্লার একটা ইফেক্ট আছে যেটা দিয়ে আমার মুখটা আমি চাচ্ছি আমার একটা ক্লিপের একটা কোনো একটা অংশ বা কোনো একটা কিছু এরকম, এটা আমার ইচ্ছা মতো আমার মতো করে। যেমন এর জিনিসটা কি হচ্ছে,
আসসালামু আলাইকুম।
এটা একটা ইফেক্ট তৈরি করতেছে, হোয়াইট থেকে জেনারেল হচ্ছে। তো এটার জন্য স্পিড আছে, এখানে স্পিড কমিয়ে বাড়িয়ে আমি এটা ঠিক করে নিতে পারবো। তো এখান থেকে আপনি এরকম হিউজ পরিমাণে ইফেক্ট আছে যেগুলোর কাজ হিউজ পরিমাণে হয়, বিশেষ করে এই ইফেক্টটা অনেক বেশি ইউজ হয় অনেক সময় আমরা দেখি। ইফেক্টটা এবার ঘুম যদি দিই আমি ডিরেক্টলি ক্লিপে অ্যাড হয়ে যাবে যে ভিডিও ক্লিপটা আছে। আর যদি আমি এখানে উপরে ছাড়ি তাহলে এইখানে যত ক্লিপ আছে, নিচে যত ক্লিপ থাকবে, এটার নিচে যত ক্লিপ থাকবে সব ক্লিপের উপরে এই লেয়ারটা থাকবে। লেয়ারটা মেনটেন করা শিখতে হবে। আর যদি আমি জাস্ট এখানে ছাড়ি এই ক্লিপটার উপরে, তাহলে এই ক্লিপটার মধ্যে থাকবে, টেক্সটের উপরে কিন্তু এটা দেখাবে না। ওকে, যেমনটা এখন দেখাচ্ছে সবগুলোর উপরে। ওকে, দেন হচ্ছে ট্রানজেকশন। ট্রানজেকশনও মোটামুটি ঠিক আছে, অনেকগুলো ট্রানজেকশন এখান থেকে ইউজ করা যায়। মানে হচ্ছে একটা ভিডিও থেকে আরেকটা ভিডিওতে যাওয়ার সময় যে হয়, যেমন আমি এখানে যদি একটা স্প্লিট করে করে এখানে আমি একটা ট্রানজেকশন দিলাম, ট্রানজেকশনটা নিয়ে ছাড়লাম। এখন দেখেন এই আমার
আর্ট থেকে শুরু করে অ্যানিমেশন থেকে শুরু
একটা থেকে একটা যাওয়ার সময় একটা সুন্দর একটা ডিজাইন করতেছে, এই পরিবর্তন হচ্ছে। যেমন এটা দিয়ে এটা অনেক সুন্দর।
ছোট কাট থেকে শুরু করে অ্যানিমেশন থেকে শুরু করে।
ওকে, তো ট্রানজেকশন ইউজ করা যায়, এগুলো ট্রানজেকশন এখানে পাবেন। দেখা হচ্ছে ক্যাপশন। আমরা অনেক সময় বাংলা টেক্সটের ক্যাপশন অ্যাড করা লাগে, হ্যাঁ, তো এটার জন্য যেমন এখানে ইংলিশ আছে, ইংলিশ না দিয়ে আমি এখন বাংলা দিলাম, দিয়ে আমি জেনারেট দিলাম। জেনারেট দেওয়ার পর আমার এখানে বাংলা টেক্সট অটো জেনারেট হবে, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে, অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে টেক্সটগুলোর মধ্যে ভুল থাকে, আপনি এটার মতো আপনার মতো করে ঠিকঠাক করে এখানে ফন্ট সাইজ, ফন্ট টন দিয়ে রেডি করে ফেলতে পারবেন। এটার জন্য একটা আলাদা ক্লাস নিব। ওকে, তারপরে ফিল্টারের মাধ্যমে আপনি আপনার অনেকগুলো ফিল্টারে আছে, এখানে আপনি কালারটাকে একটু সিনেমেটিক করার জন্য বা হচ্ছে আপনার ঠিক করার জন্য, সুন্দর করার জন্য, একটু স্থেটিক করার জন্য আপনি ইউজ করতে পারেন। যেমন এখানে ফিল্টারটা আমি দেখছি অনেক সুন্দর দেখাচ্ছে, এরকম আর কি। অ্যাডজাস্টমেন্ট হচ্ছে ওইখান থেকে আমি অ্যাডজাস্টমেন্ট যে ঠিক করব, ওইখানে আবার এটা সেভও করা যায়, বা এখান থেকে একটা লেয়ার দিয়ে অ্যাডজাস্টমেন্ট লেয়ার, ওইটা দিলে তো জাস্ট একটা ক্লিপের উপরে হচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে কি এটা একটা ক্লিপ, এটা একটা ক্লিপ, আমি এটার জন্য জাস্ট অ্যাডজাস্টমেন্ট করলাম, মানে আমার ভিডিওর কালার গ্রেডিং করলাম, ঠিক করলাম, বাট হচ্ছে এটার মধ্যে এটা অ্যাপ্লাই হচ্ছে না। তো এই জন্য একটা লেয়ার উপর যদি করি, আমি লেয়ারটা যত জায়গায় রাখবো তত জায়গায় ওইটার নিচে যতগুলো থাকবে সবগুলোর উপরে ইফেক্টগুলো বা কালার গ্রেডিংটা হবে। তো ভিডিওর মাধ্যমে আমি আশা করি আপনারা সবাই CapCut-এর বেসিক যত টুলস আছে এবং যে কাজ আছে সবগুলো আপনারা শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। নেক্সট ভিডিওতে আমি এটার বেসিক কিছু কাজ, নেক্সট ভিডিওতে আমরা অন্য একটা বিষয় নিয়ে কথা বলবো। Okay, best of luck.